হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সবাই ভালো থাকবেন সেই দোয়াই করি। একটা জিনিস শেয়ার করতে চাইছিলাম। আমার একটা বন্ধু আমাকে প্রশ্ন করছিল, তাই আমি কথাটা শেয়ার করতে চাইছিলাম সেই বন্ধুকে বলার জন্যই। আমার হাতে যে মোবাইলটা, যেটাতে আমি ভিডিও করতেছি, সেই মোবাইলটা, ঠিক আছে? আমার বন্ধু বান্ধব অনেক, সকাল থেকে রাত পর্যন্ত অনেকে কল দেয়, অনেকে কল দেয়, ঠিক আছে? তার ভিতরে মানে অনেক কলের ভিতরে, অনেকগুলো কলের ভিতরে তার কলটাই সবসময় মনে পড়ে। প্রায় 90% কল, মানে 100% থেকে 90% কল মানে ওই লোকটার কথাই মনে পড়ে যে ও লোকটাকে কল দিছে কিনা, মানে ও কল দিছে কিনা, সেটা মানে এই অনুভূতিটা হয়। আর সেই অনুভূতিটা কি আপনাদের ক্ষেত্রে হয় কিনা আমার একটু জানাবেন। আমার মনে হয় আর কি, ওই বন্ধু আমার প্রশ্ন করছে, তাই বন্ধু আমি প্রশ্নটার উত্তরটা দিলাম এই ভিডিওর মাধ্যমে। অনুভূতিটা এরকমই মানে হয়, যখন মোবাইল যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, কিন্তু মানে অনুভূতি এটাই আসে যে হয়তো সেই কল দিছে। অন্য বন্ধু বান্ধব কল দিলে কিন্তু অনুভূতিটা হয় যে সে কল দিছে, ঠিক আছে? তো সেই মানে ওইরকম পরিস্থিতি কে কে পড়ছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের মাধ্যমে আমার সেই বন্ধুকে আমি জানাবো, মানে তারা এরকম অনুভূতিটা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।